Robert Greene এর বিখ্যাত আর হ্যাঁ কিছুটা বিতর্কিতও বটে বই ক্ষমতার আটচল্লিশটি নীতির গভীরে আমরা আবার ডুব দিচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় এর ষষ্ঠ নীতিটি।
হ্যাঁ, ষষ্ঠ নীতি, যে কোনো মূল্যে মনোযোগ আকর্ষণ করুন। বেশ সোজাসাপটা, কিন্তু খুবই মানে খুবই শক্তিশালী একটা কথা।
ঠিক, আমরা আজকে এই নীতিটাকেই খুঁটিয়ে দেখব, আর আমাদের আলোচনাটা কিন্তু পুরোটাই বইয়ের তথ্যের ওপর ভিত্তি করে।
অবশ্যই। তো এই নীতিটার মূল কথাটা কি? গ্রিনের মতে ক্ষমতার খেলায় যদি আপনাকে কেউ দেখতেই না পায়, যদি কেউ আপনার অস্তিত্ব টেরই পায়, তাহলে আসলে আপনার কোনো ক্ষমতাই নেই।
মানে অদৃশ্য থাকাটা ক্ষতিকর।
সবচেয়ে ক্ষতিকর। গ্রিন বলছেন, সমাজে সবকিছু তার বাইরের রূপ দিয়ে বিচার হয়, যা দেখা যায় না তার কোনো মূল্য নেই। তাই ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া বা ধরুন বিস্মৃতিতে চলে যাওয়া একদম চলবে না।
যে কোনো উপায়ে নিজেকে আলাদা করতে হবে, দৃশ্যমান হতে হবে।
একদম। সাধারণ মানুষের চেয়ে নিজেকে আরও বড়, আরও আকর্ষণীয়, আরও আরও রহস্যময় করে তুলতে হবে। মানে এমনকি নিন্দিত হওয়া বা সমালোচিত হওয়াও উপেক্ষিত হওয়ার চেয়ে ভালো।
আচ্ছা, এই জায়গাটাতে আমার একটু প্রশ্ন জাগে, মানে নিন্দিত হওয়াটাও ভালো, এটা শুনতে একটু কেমন লাগছে না?
অদ্ভুত লাগাটা স্বাভাবিক, কিন্তু গ্রিনের যুক্তিটা হলো মনোযোগটাই ক্ষমতার প্রথম সিঁড়ি। সেটা ইতিবাচক হোক বা নেতিবাচক, মনোযোগ যদি না থাকে তাহলে আপনি আপনার খ্যাতি বা ক্ষমতা যাই বলুন সেটা দেখারও সুযোগই পাবেন না।
হুম, সুযোগটাই আসবে না।
ঠিক। একবার মনোযোগ পেলে আপনি খেলার মাঠে নামলেন, তারপর হয়তো আপনি চেষ্টা করতে পারেন সেই মনোযোগটাকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার, কিন্তু শুরুতেই অ্যাটেনশন না থাকলে কিছুই নেই। তাই যার খ্যাতি, যশ বা ক্ষমতা অর্জনের ইচ্ছা আছে তার জন্য সবচেয়ে খারাপ হলো অলক্ষ্যে থেকে যাওয়া।
আচ্ছা, বুঝলাম। তাহলে লজিকটা হচ্ছে আগে দৃশ্যমান হও, তারপর বাকি কথা। এর সপক্ষে বইতে নিশ্চয়ই ভালো উদাহরণ আছে। আমার প্রথমেই মনে পড়ছে পিটি বার্নামের কথা।
হ্যাঁ, বার্নাম তো এই নীতির একজন মানে যাকে বলে সার্থক রূপকার। উনিশ শতকের সেই বিখ্যাত আমেরিকান শোম্যান।
সার্কাসের জাদুকর।
একদম। তিনি খুব ভালো করে বুঝেছিলেন যে খ্যাতির মতো অনেক সময় কুখ্যাতিও কিন্তু ব্যবসার জন্য দারুণ লাভজনক হতে পারে, বিশেষ করে বিনোদনের জগতে।
বইতে অ্যানাপোলিসের একটা ঘটনার কথা বলা আছে না?
হ্যাঁ, ওই ঘটনাটা। বার্নাম তখন তার মালিক টার্নারের সাথে কাজ করছেন। টার্নার একদিন হয়তো মজা করেই বা কে জানে ব্যবসার খাতিরেই গুজব রটিয়ে দিলেন যে বার্নাম আসলে একজন পলাতক আসামি।
কি কাণ্ড! আর লোকে সেটা বিশ্বাসও করে ফেলল।
হ্যাঁ, তখনকার দিনে তো আর আজকের মতো মিডিয়া ছিল না, গুজব ছড়াতো দ্রুত। উত্তেজিত জনতা রীতিমতো বার্নামকে আক্রমণ করতেই চলে এসেছিল।
ভাবা যায়। তারপর?
পরে অবশ্য টার্নার নিজেই সব স্বীকার করেন আর বলেন যে এটা তিনি করেছিলেন প্রচারের জন্য। তার সেই কথাটা, আমাদের সাফল্যের জন্য দরকার শুধু কুখ্যাতি।
ফলাফল কি হলো? মানুষজন নিশ্চয়ই খুব রেগে গিয়েছিল। সার্কাস বয়কট করেনি?
ঠিক উল্টো। সেই রাতে আর তার পরের প্রত্যেক রাতে সার্কাস একেবারে হাউসফুল। মানুষের কৌতূহল একদম তুঙ্গে উঠেছিল।
বার্নাম এই ঘটনা থেকে একটা জীবনের মতো শিক্ষা পেলেন। মনোযোগ আকর্ষণ করাটাই আসল, পথটা যাই হোক না কেন।
নেতিবাচক প্রচারকেও তিনি ভয় পেতেন না তাহলে?
একেবারেই না, বরং তিনি এটাকে স্বাগত জানাতেন। বইতে আরও বলা আছে, তিনি নাকি সমালোচকদেরও খুব অদ্ভুতভাবে সামলাতেন।
হ্যাঁ, আমিও পড়েছি। কেউ কড়া সমালোচনা করলে তিনি নাকি তাকে নেমন্ত্রণও করতেন?
ঠিক তাই। যে সমালোচক সবচেয়ে খারাপ ভাষায় লিখতেন, তাকে তিনি উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষভাবে ডেকে পাঠাতেন আর সামনের সারির সেরা আসনটা দিতেন।
বাহ, এটা তো একদিকে সমালোচকের মুখ বন্ধ করার চেষ্টা, আবার অন্যদিকে এটাও তো একটা আলোচনার বিষয় হয়ে দাঁড়াতো, তাই না?
অবশ্যই, এটাই তার কৌশল ছিল। এখানেই শেষ নয়, তিনি নাকি নিজের কাজের বিরুদ্ধে নিজেই বেনামে লিখতেন।
এটা তো আরও সাংঘাতিক, নিজের ঢোল নিজেই পেটানো, আবার নিজেই সেটা সমালোচনা করা।
হ্যাঁ, উদ্দেশ্য একটাই, তার নামটা যেন সবসময় খবরে থাকে, লোকের মুখে মুখে ফেরে, কোনোভাবেই যেন মানুষ তাকে বা তার শোকে ভুলে না যায়। মনোযোগ ধরে রাখার জন্য তিনি যে কোনো রাস্তা নিতে তৈরি ছিলেন। বার্নামের কাছে প্রচার ভালো বা মন্দ হয় না, প্রচার মানেই প্রচার।
বার্নামের কৌশলটা বেশ, কি বলবো, খোলামেলা, বেশ হইচইপূর্ণ। কিন্তু মনোযোগ আকর্ষণের কি এই একটাই রাস্তা? মানে সবসময় কি এরকম নেতিবাচক বা বিতর্কিত হতেই হবে? বইতে নিশ্চয়ই অন্য ধরনের উদাহরণও আছে।
অবশ্যই আছে। মনোযোগ আকর্ষণের অনেক পথ হতে পারে। আরেকটা খুব ইন্টারেস্টিং উদাহরণ হল Mata Hari, আসল নাম মার্গারেথা জেলে।
ও, Mata Hari, প্রথম বিশ্বযুদ্ধের সময় সেই বিখ্যাত ডাচ নৃত্যশিল্পী আর গুপ্তচর।
হ্যাঁ, তার উত্থানের গল্পটা কিন্তু এই ষষ্ঠ নীতির সাথে খুব ভালোভাবে খাপ খায়। তিনি যখন প্যারিসে এলেন, তখন তো তিনি একজন সাধারণ সুন্দরী তরুণী।
তার মতো আরও হাজার হাজার তরুণী তখন প্যারিসে আসত ভাগ্য ফেরাতে, তাই না? তার তো আহামরি নাচ বা অসাধারণ সৌন্দর্য কোনোটাই ছিল না।
ঠিক তাই। না ছিল নাচের কোনো ফর্মাল ট্রেনিং, না ছিল তিনি অতুলনীয় সুন্দরী। প্যারিসে তখন তার চেয়ে অনেক সুন্দরী, অনেক প্রতিভাবান নারী ছিলেন। কিন্তু মার্গারেথা একটা জিনিস বুঝেছিলেন, ভিড় থেকে আলাদা হতে হলে গতানুগতিক পথে চললে হবে না। তার সাফল্যের চাবিকাঠি ছিল রহস্য তৈরি করা।
রহস্য? সেটা কিভাবে? তার নাচ দিয়ে?
শুধু নাচ নয়, তার নাচের স্টাইল, তার পোশাক, তার নিজের ব্যাকগ্রাউন্ড, সব কিছুকেই তিনি একটা রহস্যের আবরণে ঢেকে দিয়েছিলেন। তিনি নিজেকে কখনো বলতেন জাভার রাজকুমারী, কখনো মন্দিরের নৃত্যশিল্পী যার সাথে প্রাচ্যের একটা আধ্যাত্মিক যোগ আছে।
মানে বানানো গল্প?
হ্যাঁ, বানানো গল্প, অতিরঞ্জন আর অবিরাম মিথ্যে কথা। তার পোশাকেও সেই রহস্যের ছাপ থাকত। তিনি ক্রমাগত নিজের গল্প বদলাতেন, নিজের উৎস সম্পর্কে নানা কথা বলতেন। তার সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যেত না।
তার মানে তিনি ইচ্ছে করেই নিজের চারপাশে একটা ধোঁয়াশা, একটা অস্পষ্টতা তৈরি করে রাখতেন।
একদম।
তিনি সবসময় পরিবর্তনশীল ছিলেন। দর্শকদের নতুন নাচ, নতুন পোশাক, নতুন গল্প দিয়ে অবাক করে দিতেন। এই যে তাকে ঠিক ধরা যাচ্ছে না, পুরোপুরি বোঝা যাচ্ছে না, এটাই মানুষকে তার প্রতি আরও বেশি করে আকৃষ্ট করে তুলত। তারা আরও জানতে চাইত, তাকে নিয়ে আলোচনা করত।
তাহলে বার্নামের মতো সরাসরি প্রচার বা কুখ্যাতির রাস্তায় না গিয়ে Mata Hari বেছে নিয়েছিলেন রহস্যময়তার পথ। দুটো কিন্তু বিলকুল আলাদা অ্যাপ্রোচ।
ঠিক, দুটোই মনোযোগ আকর্ষণের উপায়, কিন্তু ধরনটা একেবারে ভিন্ন। Mata Hari প্যারিসের অন্য সব সুন্দরী বা প্রতিভাবান নারীদের কিন্তু পেছনে ফেলে দিয়েছিলেন শুধু তার তৈরি করা এই রহস্যের জোরে। এই রহস্যই তাকে খ্যাতি, পরিচিতি আর হ্যাঁ, অর্থও এনে দিয়েছিল। গ্রিনের মতে, যা সহজে পাওয়া যায় না, যা সহজে বোঝা যায় না, তার প্রতি মানুষের আকর্ষণ বাড়ে, আর সেটাই ক্ষমতা তৈরি করে।
বেশ ইন্টারেস্টিং। তাহলে একদিকে বার্নামের মতো প্রায় নির্লজ্জ প্রচারণা, অন্যদিকে Mata Hari র মতো একটা অস্পষ্ট রহস্যময় আকর্ষণ, দুটোই মনোযোগ টানার অস্ত্র। আচ্ছা, বইতে কি আরও কোনো উদাহরণ আছে অন্য কোনো কৌশলের?
হ্যাঁ, তৃতীয় আরেক ধরনের কৌশলের উদাহরণও দেয়া হয়েছে। কাউন্ট ভিক্টর লাস্টিগের কথা বলা হয়েছে। তিনি ছিলেন বিংশ শতাব্দীর একজন অত্যন্ত কুখ্যাত কিন্তু একই সাথে সফল প্রতারক।
ও, যিনি নাকি আইফেল টাওয়ার বিক্রি করে দিয়েছিলেন?
হ্যাঁ, তিনি তিনিও মনোযোগ আকর্ষণ আর রহস্য তৈরির মধ্যেকার যোগসূত্রটা বুঝতেন, কিন্তু তার পদ্ধতিটা ছিল আরও একটু অন্যরকম।
প্রতারক যেহেতু, তার মনোযোগ আকর্ষণের লক্ষ্য নিশ্চয়ই ভিন্ন ছিল, কিন্তু কৌশলটা কেমন ছিল?
তার কৌশলটা ছিল এক ধরনের পরিশীলিত কিন্তু অদ্ভুত আচরণ তৈরি করা, এমন আচরণ যা মানুষের মনে প্রশ্ন তুলবে, কৌতূহল জাগাবে। তিনি সবসময় এমন কিছু করতেন যা ঠিক স্বাভাবিক যুক্তিতে মেলে না।
যেমন?
ধরুন, তিনি সেকালে জাপানি চালক দিয়ে লিমুজিন চালাতেন, যা ছিল খুবই বিরল আর অদ্ভুত। পোশাক পরতেন খুব দামি, কিন্তু তার সাথে হয়তো বেমানান একটা কিছু জুড়ে দিতেন, একটা অদ্ভুত দেখতে মেডেল বা একটা ফুল।
এই ছোট ছোট অদ্ভুত ব্যাপারগুলো দিয়ে কি হতো?
কৌতূহল তৈরি হতো। বইতে বলা আছে, তিনি যখন কোনো হোটেলে থাকতেন, তার নামে নাকি অনবরত টেলিগ্রাম আসত। তিনি সেগুলো না দেখেই ছিঁড়ে ফেলে দিতেন।
সত্যি? কেন?
পরে জানা যায়, টেলিগ্রামগুলো নাকি তিনি নিজেই নিজেকে পাঠাতেন। এই যে আপাতদৃষ্টিতে অর্থহীন অদ্ভুত আচরণগুলো, এগুলোই তার চারপাশে একটা আলোচনার জন্ম দিত। হোটেলের কর্মচারী, অন্য গেস্টরা সবাই তাকে নিয়ে ফিসফাস করত, এই লোকটা কে, এত রহস্যময় কেন, কি করেন তিনি?
তার মানে তিনি সরাসরি কিছু না বলেও নিজের কাজকর্মের মাধ্যমে মানুষকে তার ব্যাপারে ভাবাতে বাধ্য করতেন। এটাও মনোযোগ আকর্ষণেরই একটা উপায় তাহলে।
অবশ্যই। লাস্টিগের এই নিয়ন্ত্রিত অদ্ভুত আচরণ, মানে ক্যালকুলেটেড এক্সেন্ট্রিসিটি, তার সম্পর্কে একটা তীব্র কৌতূহল তৈরি করত। মানুষ তার দিকে আকৃষ্ট হতো, তার কথা জানতে চাইত। একজন প্রতারকের জন্য এই প্রাথমিক মনোযোগটা খুব দরকারি ছিল, হয়তো তার পরের ধাপগুলো সফল করার জন্য।
তিনি জানতেন মানুষের মনে একবার কৌতূহল জাগাতে পারলে তাদের মনোযোগ পাওয়া যায়, আর মনোযোগ পেলে তাদের প্রভাবিত করাটাও সহজ হয়ে যায়।
তাহলে বার্নাম, Mata Hari, লাস্টিগ তিনজনের পথ তিন রকম, কিন্তু লক্ষ্য একটাই ছিল, মনোযোগ আকর্ষণ। কেউ সরাসরি প্রচার দিয়ে, কেউ রহস্য দিয়ে, কেউ বা অদ্ভুত আচরণ দিয়ে। তাহলে এই ষষ্ঠ নীতির একদম মূল কথাটা কি দাঁড়ালো, যদি এক লাইনে বলি?
মূল সারমর্মটা হল, ক্ষমতার খেলায় যদি নামতে চান, আপনার প্রথম এবং প্রধান কাজ হবে যে কোনো মূল্যে মানুষের অ্যাটেনশন আপনার দিকে নিয়ে আসা। অদৃশ্য থাকা যাবে না, আপনাকে দৃশ্যমান হতে হবে, আলোচনার কেন্দ্রে আসতে হবে।
সেটা ভালো হোক বা মন্দ।
গ্রিনের মতে প্রাথমিক পর্যায়ে সেটা ততটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল আপনি যেন গড়পড়তা মানুষের ভিড়ে হারিয়ে না যান, নিজেকে তাদের চেয়ে বড়, বেশি বর্ণময়, বেশি আকর্ষণীয় আর হ্যাঁ, অবশ্যই কিছুটা রহস্যময় করে তুলতে হবে। এই মনোযোগটাই আসলে ক্ষমতার ভিত্তি তৈরি করে।
তার মানে শুরুতেই সমস্ত এনার্জি দিতে হবে এই মনোযোগ পাওয়ার পেছনে। একবার Limelight এ আসতে পারলে তারপর হয়তো অন্য কৌশল কাজে লাগানো যাবে, কিন্তু প্রথম ধাপ এটাই।
গ্রিনের বই অনুযায়ী একদম তাই। মনোযোগের আলোটা একবার আপনার ওপর পড়লে তারপর আপনি সেই আলোকে নিজের সুবিধামতো ব্যবহার করার চেষ্টা করতে পারেন। কিন্তু আলোটাই যদি না থাকে তাহলে তো সবই অন্ধকার। তাই এই ষষ্ঠ নীতি আমাদের এটাই শেখায়, ক্ষমতার জগতে এগোতে হলে সবার আগে নিশ্চিত করতে হবে যেন মানুষ আপনাকে নোটিস করে। উপেক্ষা বা ইনডিফারেন্স হল ক্ষমতার কবর।
নীতিটা শুনলে কিন্তু বেশ নির্মম মনে হয়, ভালো মন্দ বিচার না করে শুধু মনোযোগের পেছনে ছোটা, এটা কি ঠিক?
দেখুন, গ্রিনের অনেক নীতি এরকম নির্মম বা ম্যাকিয়াভেলিয়ান মনে হতে পারে। তিনি আসলে ক্ষমতার রূঢ় বাস্তবতাটাকেই তুলে ধরতে চেয়েছেন। সেটা নৈতিকভাবে ঠিক কি বেঠিক সেই বিচার তিনি পাঠকের হাতেই ছেড়ে দিয়েছেন। এই ষষ্ঠ নীতিটাও তাই। এটা একটা পর্যবেক্ষণ যে ইতিহাসে বা আজও ক্ষমতাশালীরা প্রায়শই মনোযোগ আকর্ষণের জন্য এই ধরনের কৌশল ব্যবহার করেন বা করেছেন।
আমরা তো পুরনো দিনের উদাহরণ দেখলাম, কিন্তু আজকের দিনে এই নীতিটার প্রাসঙ্গিকতা ঠিক কতটা? এখন তো যুগ পাল্টে গেছে, social media, twenty four seven news, influencer culture, এখানে তো মনে হয় মনোযোগটাই প্রধান কারেন্সি।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। একদিকে দেখলে মনে হতে পারে আজকের এই অ্যাটেনশন ইকোনমিতে গ্রিনের এই নীতি আগের চেয়েও অনেক বেশি প্রাসঙ্গিক, তাই না? কারণ এখন মনোযোগ পাওয়া এবং সেটা ধরে রাখাটা আরও কঠিন, আবার একই সাথে আরও মূল্যবান।
ঠিক, সবাই তো নানাভাবে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে। কেউ ভাইরাল হতে চাইছে, কেউ বিতর্কিত কথা বলছে, কেউ অদ্ভুত ফ্যাশন করছে। এগুলোর মধ্যে কি গ্রিনের নীতির ছায়া নেই?
অবশ্যই আছে। অনেকেই তো বিতর্কের মাধ্যমেই পরিচিতি পান, তারপর সেটাকে অন্য কাজে লাগান। কিন্তু এর একটা অন্য দিকও আছে। গ্রিনের নীতিটা হল যে কোনো মূল্যে মনোযোগ আকর্ষণ।
আজকের দিনে এই যে কোনো মূল্য দিতে গিয়ে মানুষটি কতটা নিচে নামতে পারে বা নামছে।
হুম, ঠিক।
খ্যাতি বা কুখ্যাতির এই যে নিরন্তর প্রতিযোগিতা, এটা কি আমাদের আরও বেশি করে পারফরমেন্স নির্ভর করে ফেলছে, যেখানে হয়তো আসল সত্য বা নৈতিকতার চেয়েও বাইরের চাকচিক্য আর আলোচনার কেন্দ্রে থাকাটাই বড় হয়ে উঠছে?
এটা একটা গভীর প্রশ্ন। গ্রিনের নীতি হয়তো ক্ষমতার একটা কৌশল বাতলে দিচ্ছে, কিন্তু সেই কৌশল প্রয়োগের ফলটা কি দাঁড়াচ্ছে ব্যক্তির ওপর, সমাজের ওপর?
ঠিক সেটাই। গ্রিন হয়তো বলবেন তিনি শুধু খেলার নিয়মগুলো বলছেন, খেলাটা ভালো না খারাপ সেই প্রশ্ন তিনি করছেন না। কিন্তু বাস্তবে এই নীতির প্রয়োগ নিয়ে প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক। যে কোনো মূল্যে মনোযোগ পাওয়ার এই আকাঙ্ক্ষা কি শেষ পর্যন্ত ব্যক্তির নিজস্বতা, তার মানসিক শান্তি নষ্ট করে দেয়? নাকি এটাই আজকের যুগের নিয়ম, যেখানে টিকে থাকতে হলে একটু হলেও বার্নাম বা Mata Hari বা লাস্টিগের মতো হতেই হবে?
দারুণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা নিয়েই না হয় আজকের মতো শেষ করি। গ্রিনের ষষ্ঠ নীতি, যে কোনো মূল্যে মনোযোগ আকর্ষণ করুন, আজকের এই হাইপার কানেক্টেড, সবসময় প্রচারে থাকা যুগে কতটা প্রাসঙ্গিক, কতটা কার্যকর, আর এর সম্ভাব্য ভালো মন্দ দিকগুলো কি হতে পারে, এই ভাবনাটা না হয় আমাদের শ্রোতারাই নিজেদের মতো করে ভাববেন। ক্ষমতার এই বিশেষ দিকটা নিয়ে কিন্তু অনেক কিছু ভাবার অবকাশ রয়ে গেল।